ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই কিন্তু কেউ পাবেন 3 লক্ষ, কেউ আবার 4 লাখ, কেউ 3 লাখ এবং 4 লাখ। কী কারণে 3 লাখ 4 লাখ মমতা সরকার দিতে চলেছে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ডিএ মামলার হারলে কিন্তু রাজ্যকে দিতে হবে এত হাজার কোটি টাকা। ডিএ মামলাতে যদি আজকে হেরে যায় তাহলে কিন্তু কত কোটি টাকা দিতে হবে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, সুপ্রিম কোর্টে ঝুলছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। কেন্দ্রীয় হারে কিন্তু মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। গত 2022 সালে 20 মে কিন্তু ডিএ মামলা হাইকোর্টে উঠে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও কিন্তু মেলেনি বকেয়া ডিএ। ডিএ মামলা হারলে কিন্তু চাপে পড়বে রাজ্য। উচ্চ আদালতে ডিএ রায়কে কিন্তু চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে কিন্তু 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠনে রাজ্যের বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই কিন্তু পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। এখনও সেই মামলার ঝুলে রয়েছে সর্বোচ্চ আদালতে। মামলাকারী সংগঠন Confederation of State Government Employee আইনজীবী ফিরদৌস শামীম বলেন, সোমবার সুপ্রিম কোর্টে মানে আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে বলেই কিন্তু আশা রয়েছে রাখছি। এই মামলা আমরা 6 বার জিতেছি, আশা করছি সুপ্রিম কোর্টে জিতব এবং রাজ্য সরকারি কর্মচারীদের হকের দাবি পূরণ হবে, আমরা আশাবাদী। রাজ্য সরকারি ডিএ মামলা করে কিন্তু সরকারি কর্মচারীদের হকের টাকা দিতে দেরি করেছে। 2009 সালে রোপা রুলে কিন্তু স্পষ্ট বলা আছে যে ডিএ হলো রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, রুলে বলা আছে, এবং সর্বভারতীয় মূল্যসূচক AICPI এর সঙ্গে কিন্তু সাযুজ্য রেখে মানে সামঞ্জস্য রেখে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করতে হবে। এবার সেটাই ফের একবার সুপ্রিম কোর্টে প্রমাণিত হবে, এমনটাই বলেছেন আইনজীবী ফিরদৌস শামীম। প্রসঙ্গত, বর্তমানে সর্বোচ্চ আদালতের ডিএ সংক্রান্ত যে মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত 2009 সালে জুলাই থেকে 2016 সালে জানুয়ারি পর্যন্ত বকেয়া ডিএ নিয়ে কিন্তু এই মামলা। এবার অঙ্কের হিসেব দেখা গেলে ডিএ মামলা যদি রাজ্য সরকারি কর্মচারীদের জয় পায় তাহলে কিন্তু পদ অনুযায়ী লক্ষ লক্ষ টাকা আসবে সরকারি কর্মচারীদের পকেটে, এবং কেউ কেউ পাবেন আবার 2 লাখ, আবার অন্য কারও আবার অ্যাকাউন্টে ঢুকবে 4 লাখ টাকাও পর্যন্ত। এবং গ্রুপ ডি কর্মীরা পেতে পারেন প্রায় 2 লক্ষ বকেয়া, এবং গ্রুপ সি কর্মীদের হাতে আসবে কিন্তু হাতে আসতে পারে কিন্তু প্রায় 2,20,000 টাকা এবং গ্রুপ বি কর্মীদের 3,10,000 টাকা। গ্রুপ এ কর্মীদের ক্ষেত্রে কিন্তু সে অঙ্ক হতে পারে প্রায় 4 লক্ষ টাকা। 2022 সালে 20 মে হাইকোর্টে যে রায় দিয়েছে তা কিন্তু মেনে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ কিন্তু দিতে হলে কিন্তু সরকারি কোষাগার থেকে প্রায় 41,770 কোটি টাকা, 41,770 কোটি টাকা ব্যয় করতে হবে রাজ্য সরকারকে। উল্লেখ্য, সেই সময় হাইকোর্টে জয়কে নিজের কর্মচারীদের কেন্দ্রীয় কর্মীদের সমান 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। দেখা যাক, আর কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরেই কিন্তু আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমেও আপনাদেরকে জানাবো আজকে ডিএ মামলার শুনানিটি কী হলো বা কী ফল প্রকাশ করলো বা সুপ্রিম কোর্ট কী বললো, সেই সব লাইভ প্রুফ আপনারা পাবেন এই ভিডিওটির শেষে বা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পাবেন। অবশ্যই আপনাদেরকে দেখাবো সেই লাইভ প্রুফ এবং কি বলা হয়েছে বা কি বিস্তারিত আলোচনা করা হয়েছে, সুপ্রিম কোর্টে শুনানিটা হলো কি হলো না, সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।